নর্মাল একটা মোবাইল দিয়ে ভিডিও এডিট করবেন, ভিডিও হবে একদম প্রফেশনাল, একদম ডিএসএলআর কোয়ালিটি, পিছনের ব্যাকগ্রাউন্ডটা হয়ে যাবে একদম ব্লার। এটা কিভাবে করবেন চলেন স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখাই দিই।
স্ক্রিনটার দিকে ভালোভাবে লক্ষ্য করেন, আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। তো প্রথমত অবস্থায় আমরা আজকে ইনশট দিয়ে ভিডিওটা এডিট করে আপনাদেরকে দেখাবো। এর আগে আমরা ক্যাপকাট দিয়ে দেখিয়েছিলাম। ইনশটে ক্লিক করলাম। এখন আপনারা যেহেতু আমরা video Edit করব, তো ভিডিও অপশনে ক্লিক করলাম। করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আমরা যে ভিডিওটা এডিট করব সেই ভিডিওটা আমরা সিলেক্ট করে নিলাম। এখন দেখতে পাচ্ছেন ইনশটের একটা লোগো। তো আমরা সর্বপ্রথম ইনশটের লোগোটা রিমুভ করে দিব। তারপর আমরা বাম পাশে দেখতে পাচ্ছেন ক্যানভাস। ক্যানভাসে গিয়ে আমরা সর্বপ্রথম আমাদের ভিডিওর রেশিওটা ঠিক করব। ফেসবুকের যে পারফেক্ট সাইজ, সাইজ অনুযায়ী আমাদের ভিডিওগুলো তৈরি করতে হবে, সেই জন্য আমাদের রেশিওটা প্রথম অবস্থায় ঠিক করতে হবে 9:16। তো আমরা এটা হচ্ছে দিয়ে দিলাম এবং ক্যানভাসটাকে টেনে ফুল করে দিলাম। তারপর এখন আমরা এটাকে উপরে টিক মার্কে ক্লিক করে জুম ইন করে ভিডিওটা পজিশন মতো বসিয়ে নিলাম। বাস, এখন আমরা প্রথম অবস্থায় আমরা ভিডিওটার ভালোভাবে লক্ষ্য করেন, আমরা স্পিড করব, মানে ভিডিওর প্রথম এবং শেষ অংশে কিছু অতিরিক্ত অংশ আছে, এগুলি আমরা কেটে দিব। এইখান থেকে আমাদের কথা বলা শুরু এবং এইখানে আমাদের কথা বলা শেষ, এই পর্যন্ত রেখে আমরা স্পিড করে আমরা ডাইন পাশের অংশটা, অতিরিক্ত অংশটা আবার স্পিড ক্লিক করলাম, ডাইন পাশের অংশটা আমরা কেটে দিব। এখন মূল অংশটা আমরা ভিডিও রাখলাম। এখন হচ্ছে আমরা ভিডিওটার ভলিউমটা যেহেতু একটু কম আছে, আমরা ভলিউমটা বাড়িয়ে দিব, যাতে আমাদের কথাগুলি একদম স্পষ্ট শোনা যায় এবং ক্লিন শোনা যায়। আমরা ভলিউমটা একদম 100% করে দিলাম, 200% করে দিলাম। এখন হচ্ছে আমাদের ভিডিওটার মূল কাজ। আপনারা ভালোভাবে লক্ষ্য করেন, খুব ইজি, আপনারা খুব সহজেই করতে পারবেন খুব অল্প সময়ের ভিতরে। দেখেন এখন আমরা হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা option, canvas, audio, sticker, text, effect. তো আমরা ইফেক্টে ক্লিক করব। ইফেক্টে ক্লিক করে এখানে আপনারা বেশ কয়েকটা অপশন দেখতে পাচ্ছেন। এইখান থেকে আমরা প্রথমত ভিডিওটার হচ্ছে ইফেক্টে ক্লিক করে ফিল্টার, অ্যাডজাস্ট, অনেকগুলি অপশন। তো আমরা প্রথমত হচ্ছে কালার গ্রেডিং করে নিব। তো আমরা অ্যাডজাস্টে ক্লিক করে সর্বপ্রথম হচ্ছে লাইটনেস দেখতে পাচ্ছেন, তো এখানে আমরা একটু বাড়িয়ে দিলাম, যেহেতু আমাদের ভিডিও শুট করার সময় একটু লাইটটা কম ছিল, একটু বাড়িয়ে দিলাম। তারপর হচ্ছে কন্ট্রাস্ট, এটাও একটু বাড়িয়ে দিলাম। তারপর আর এগুলি না করলে হবে, তারপরে উপরে টিক মার্কটা করে দিলাম। দেখেন ভিডিওটা মোটামুটি একটা লুক কিন্তু চলে আসছে। তো এখন আমরা মূল কাজে চলে যাব। আমরা হচ্ছে এখন পিছনের ব্যাকগ্রাউন্ডটা ব্লার করব, এআই ইফেক্ট, এই এআই ইফেক্টে ক্লিক করবেন। করার পর এখানে আপনারা নিচে বেশ কয়েকটি অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা উপরের যে অংশগুলো আছে সেগুলো একটু স্ক্রল করে একটু বাম দিকে নেবেন।
বাম দিকে নেওয়ার পরে লাস্টে আপনারা একবারে লাস্ট একটা আইকন দেখতে পাচ্ছেন ব্লার। তো আমরা ব্লারে চলে যাব, যেহেতু আমাদের পিছনের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ব্লার করব, একদম ডিএসএলআর লুকের মতো ডিএসএলআর কোয়ালিটি করব। তো আমরা ব্লারে চলে গেলাম। তো এখন দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি অপশন। তো আমরা সর্বপ্রথম যে ফিল্টারটা আছে এটাতে ক্লিক করলাম। দেখেন অলরেডি কিন্তু আমাদের ভিডিওটার পিছনে কিন্তু একটা অটোমেটিক মাত্র একটা ক্লিকের মাধ্যমে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা ব্লার চলে আসলো। তো এখন এভাবে আপনারা করে নেবেন, আপনার পজিশন মতো করে নেবেন। এখানে অ্যাডজাস্ট করে ভলিউমটা বাড়াই দিলে দেখেন আপনার ব্লারটা একটু বেশি হয়ে যায় এবং বাম দিকে স্ক্রল কম হয়ে যায়। তো আমরা কমিয়ে নিলাম। এবং এখন এই যে উপরে যে আপনার ব্লারের যে লেয়ারটা, এটা আমরা টেনে ভিডিওর একদম শেষ পর্যন্ত দিয়ে দিব, একদম ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দিলাম। দেখেন অলরেডি কিন্তু আমাদের ভিডিওটা একদম প্রফেশনাল কোয়ালিটির, একদম ডিএসএলআর কোয়ালিটির মতো একটা ভিডিও হয়ে গেল। দেখেন কিভাবে ভিডিওটা একদম ব্লার হয়ে গেল।